বলেছেন যে এই সরকার যেন মানে অন্ততপক্ষে তত্ত্বাবধায়কের মতো রোল প্লে করে, কিন্তু আপনাদের আসলে চাওয়াটা কি হবে? মানে
খোলসা করে বলেছি যে সেই সময় একটা নির্বাচন হয়েছিল, নির্বাচন তারা বয়কট করেছিল এবং বয়কটের পরে তারা বলেছিল বেগম খালেদা জিয়াকে পার্লামেন্ট ভেঙে দেওয়ার জন্য। তখন সেই সময় পার্লামেন্ট প্রধান বেগম খালেদা জিয়া বলেছিল, আমি পার্লামেন্ট এখন ভাঙব না, আমি যথাসময়ে প্রয়োজনীয় সময় আমি ভাঙব। এবং তিনি এই সংবিধান অ্যামেন্ডমেন্ট করে সেখানে থার্টিন অ্যামেন্ডমেন্ট ইন্ট্রোডিউস করে তারপরে পার্লামেন্ট ভেঙে দিয়েছেন। তারপর তিনটি নির্বাচন হয়েছে, তিনটি নির্বাচন স্বচ্ছ এবং ক্রেডিবল হয়েছে। পরবর্তীতে যখন এই থার্টিন অ্যামেন্ডমেন্ট বাতিল করা হলো, তখনই দেশের মধ্যে এই হানাহানি কাটাকাটি শুরু হলো।
স্যার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে মানে সংবিধানের আটান্নর দুইয়ের কয়েকটি ক্লজ দিয়ে আপনাদের আগে যারা শুনানি করেছিলেন তারা বলেছেন যে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হওয়ার সুযোগ নাই, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারই নির্বাচন করবে। আপনাদের দলের মহাসচিব
তাদের আর্গুমেন্টের সাথে আমি একমত নাও হতে পারি
স্যার স্যার আরেকটু যোগ করে, আপনাদের মহাসচিব বলেছেন যে এই সরকার যেন মানে অন্ততপক্ষে তত্ত্বাবধায়কের মতো রোল প্লে করে, কিন্তু আপনাদের আসলে চাওয়াটা কি হবে? মানে আপনারা কি মতামতটা কি?
আপনাদের মতামতটা কি?
না, এইটা আমরা কিন্তু বলে দিয়েছি। চাওয়া কী হবে এই কথা এখন আমরা বলবো না, এটা আপনারা ফলো করেন, আমাদের আর্গুমেন্ট ফলো ফলো করেন। আমরা এটা আমাদের যখন কনক্লুশন আসবে তখন আমরা এই সম্পর্কে আমরা আদালত আমাদের কাছে জানতেও চাইতে পারেন, নাও জানতে পাইতে পারেন, কিন্তু আমাদের যে বক্তব্য, আমরা আমাদের যে সাবমিশন, আমাদের যে প্রেয়ার আমরা তখন প্লেস করব।
আজকে একটু বলে দেন না স্যার।
এটা আইনের ব্যাপার।
জি, thank you.
Thank you very much.
চলেন।
বুঝতে পারো নাই, আগের বক্তব্য দেওয়া।